ম্যাডাম, এই কথাটা আপনি কাউরে বলেন না, কুসুম যদি জানতে পারে তাহলে এই ব্যাপারে আমি এতদিন ধরে কুসুমের উপর দোষ চাপায় আসছি।
আচ্ছা, তুমি কিভাবে জানলে যে তুমি বাবা হতে পারবে না, তাও বিয়ের আগে? তার মানে তোমার বিরুদ্ধে যে অভিযোগ সব ঠিক আছে। কুসুমের আগেও তুমি আরো একটা বিয়ে করেছিলে, তাই না?
না ম্যাডাম, ঘটনা তাহলে খুইলা কই। আমার যখন চাকরি হয় তখন পয়লা পোস্টিং আসছিল খোকসাবাড়ি। তখন একটা মেয়ে, বাজে মেয়ে, আমার সঙ্গে সম্পর্ক করতে চাইছিল। আমি রাজি হই নাই, সেই কারণে সেই মেয়ে একদিন এসে বলে যে সে প্রেগন্যান্ট এবং তার গর্ভের সন্তানের বাবা আমি। তা আমি চ্যালেঞ্জ করলাম, পরে ডিএনএ টেস্ট করা হইলো এবং সেখানে বোঝা গেল যে ওই সন্তানের বাবা আমি না। তো তখনই ডাক্তার আমার এই কথাটা বলছিল যে আমি কোনোদিন বাবা হইতে পারবো না।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
খুবই সস্তা গল্প এখন বানিয়েছো, তাই না?
জি না ম্যাডাম, আমার জীবনে এই ঘটনা সত্যিই ঘটছিল।
যাই হোক, it's not my concern.
Madam, একটু থাকার জায়গা যদি দিতেন।
Sorry, it's not possible.
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে যাই।
তুমি সত্য স্বীকার করো লিটু, বউয়ের উপরে দোষ চাপিয়ে নিজের অক্ষমতা ঢাকা ঠিক না, অন্যায়। সরি, বাড়িতে জায়গা দিতে পারবো না বলে আবার বাড়িতে আসা বন্ধ করে দিও না। বেশি দিন বাঁচবো না, কারো মনে কষ্ট দিয়ে মরতে চাই না। যদি তোমার মনে কষ্ট দিয়ে থাকি তুমি আমাকে মাফ করে দিও। আর তোমার এই কথাটা আমি গোপন রাখবো, তোমার স্যারকেও বলবো না।
ম্যাডাম তাহলে আমি।
হ্যাঁ সুকু ক,
মাঝে ভাই কই তুমি?
কেন কোনো দরকার?
একটা খবর দেওয়ার জন্য তোমারে ফোন করছি। শোনো, মামা তো পুরা সাইজ।
ভালো।
কি হয়েছে জানো? আইসা আব্বারে ভয় দেখাইতেছে যে আমাদের নামে মামলা করবে। তখন আমি কি বলছি জানো? বলছি আমাদের নামে মামলা করে কোনো লাভ নাই মামা, কারণ আপনার কাজই ভুয়া, আর কাজী ভুয়া মানে বিয়াও ভুয়া। এই কথা শোনার পরে মামা একদম চুনি বিলার মতো চুপ হয়ে গেছে, চুপচাপ বাড়ির থেকে বাইরে হয়ে গেছে। এখন আর কোনো ঝামেলা নাই, বড় ভাইজানের জন্য আমরা এখন শান্তিতে পাত্রী দেখব। আমি কি ঠিক করছি জানো?
আচ্ছা এটা নিয়ে পরে কথা কম মনে হয়, আমি এখন একটু অফিসের কাজে ব্যস্ত আছি রে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখো।
কষ্টের মধ্যে একটা ভালো খবর পাইলাম ম্যাডাম। আমার বড় ভাইটা খুব সহজ সরল মানুষ, একটা ঝামেলার মধ্যে ছিল, ঝামেলা মুক্ত হয়েছে। নিজে বাপ হইতে পারব না, ওই ভাই বোন লিয়া থাকতে হইব।
খারাপ কি, ভালোই তো।
আসি ম্যাডাম, সালাম আলাইকুম।
তোর ক্ষুধা লাগে নাই? চল কিছু খাবি।
ক্ষুধা নাই।
আরে এরকম না খেয়ে থাকে মানুষ? চল তো চল।
না।
কার জন্য না খেয়ে বসে থাকবি? লিটুর জন্য? ওইটা একটা মানুষের মধ্যে পড়ে। আরে ঘৃণা কর, ঘৃণা কর, ঘৃণা করলে লিটুরে ভুইলা যাওয়া সহজ হইব। ভুইলা যাইয়া অন্য কাউরে বিয়া না কইরা আমার ভাইরে বিয়া কর। আমার ভাই কিন্তু অহনো তোর জন্য বিয়া শাদী করে নাই।
আবার তোমার ভাইয়ের কথা কইতাছো?
হ কইতেছি, আমার ভাই তো তোর জন্য দিওয়ানা হইছে।
দেওয়ানা হইছে তো আমার কি? আমার কিচ্ছু আসে যায় না। আমি কি বাজাইরা মাই? আমার বাজাইরা মাইয়া মনে করছো? জামাই যাওনের লগে লগে আরেক ব্যাটারে ধরে বয়ে থাকুম? সবাই নিজের বোন মনে করো না।
আবার আমার বোনের কথা টানতাছস?
হ্যাঁ কমু, 100 বার কমু। যতবার তুমি তোমার ভাইয়ের বিয়ের কথা কইবে আমার লগে, ততবার আমি তোমার বোনের কথা কমু। বেহায়া বেশরম মাইয়া, জামাই মরার 40 দিন হয় নাই, তার আগে আরেক ব্যাটারে বিয়া করে বয়ে রইছে।
আমার বইনে তো তাও জামাই পাইছে, তোর কপালে সেটাও জুটবো না। তোর অবস্থা হইব লাস্ট পর্যন্ত ওই যে শুক্কুরের মাল্লাহান কয়ে গেলাম।
হ্যাঁ ভালো হইছে, যা এনতে।
যাইতাছি।
কি হইছে বলো না।
আমি লিটুর নামে কমপ্লেন করতে চাই স্যার।
কেন, সে কি করছে?
আমার দুই দণ্ড শান্তি দিবেন ম্যাডাম।
এসব কি বলছো লিটু?
আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
কি ধরনের অডাসিটি চিন্তা করেছেন আমাকে?
আর বলতে হবে না, লিটু আসলে একটা প্রবলেমে পড়ছে। 10-12 বছরের একটা পোলা এসে লিটুর বরে বলছে সে লিটুর আগের ঘরের পোলা, লিটু তার বাপ। এটি নিয়ে তার সংসারে আগুন জ্বলে গেছে।
আপনি কি লিটুকে ডিফেন্ড করতে চাচ্ছেন?
না না, আমি ডিফেন্ড করবো কেন?
আপনি লিটুকে বলবেন ও যেন আমার সামনে না আসে।
আচ্ছা, আমি বলে দেবো। চলে যাচ্ছ?
হ্যাঁ, ভাল লাগছে না, বাসায় যাও।
দৌড় দিস না তোর লাগে। হারামজাদারে কোনোভাবেই ধরতে পারতেছি না, একবার খালি ধরতে পারলে পরে আর নারী বুড়ি বের করে ফেলাম।
শুকতারা, এক্সারসাইজ করছো?
শেষ।
ও, আমি মাত্র শুরু করেছি। না, আমার হলো শুরু, তোমার হলো সারা।
তোমার হলো শুরু, আমার হলো সারা। রবীন্দ্রসঙ্গীতকেও কি আপনি ইম্প্রোভাইজ করে বলবেন?
না না, এটা পারমুটেশন। পারমুটেশন কথার অর্থ জানো তো? স্থানান্তর। এই ধরো আমার জায়গায় তোমাকে বসিয়েছি আর তোমার জায়গাটাতে আমি বসেছি। এই পারমুটেশনকে তুমি বিনিময় বলতে পারো।
মাস্টারি থামায়া আসল কথা বলেন।
কি বলিব আসল কথা, অন্তরেতে বড় ব্যথা, ভুলিতে পারি না আমি, অন্তর কাঁদে দিবা জামি তোমারও লাগিয়া।
চলিয়া যান ভাগিয়া।
এ কি ছন্দ মিলিয়ে ফেলেছ?
জি, আপনার সাথে কিছুদিন মেলামেশা করছি তো, ডাক্তারের সাথে থাইকা থাইকা কম্পাউন্ডার যেরকম অর্ধেক ডাক্তার হয়, তেমনি আপনার সাথে থাইকা আমি অর্ধেক কবি হয়েছি।
কিন্তু শুকতারা, আমার মনে না অন্য লাইন ছিল। কি বলিব আসল কথা, অন্তরেতে বড় ব্যথা।
আপনি আবার শুরু থেকে শুরু করছেন?
উপায় নেই, নইলে তো তুমি আসল ভাবার্থ বুঝতে পারবে না। আরেকবার বলি, কি বলিব আসল কথা।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অন্তরেতে বড় ব্যথা, ভুলিতে পারি না আমি, অন্তর কাঁদে দিবা জামি, তোমারও লাগিয়া নিশি জাগিয়া। এ কি গিয়াছে চলিয়া আমাকে না বলিয়া? এ কি অনাসৃষ্টি, আজ হবে কি বৃষ্টি? আকাশেতে মেঘ নেই, আছে শুধু রোদ। আমি বালক অতি সুবোধ। আচ্ছা, শুকতারা কেন গেল চলে আমাকে না বলে?
শোনো না,
হুম।
আমাকে না একটা বাচ্চা না উচিত। কি ব্যাপার, কথা কও না কেন?
ও না, আমি তো মনে মনে গোয়ালন্দ ঘাট চলে গেছিলাম ইলিশ মাছ খেতে।
মানে আমি এখানে আর তুমি মনে মনে গেছো গোয়ালন্দ ঘাটে, ঘটনা কি?
গেছি গোয়ালন্দ ঘাটে, ভালো ইলিশ পাওয়া যায়, এটা বিনোদন, এটা দরকার আছে। কিন্তু তোমার কথা শুনি নাই তা না, কিন্তু বাচ্চা এখন নন যাবো না, বাচ্চা নেবো তোমারে আমাকে বাড়িতে যখন লয়ে যাবো তখন।
এমনি চলতে থাকলে কিছুদিন পরে মানুষ আমার বাঞ্জা কইব।
কই মানুষের কথা কি যায়, বকা উল্লা বইকা যায়, হোনা উল্লা হুনা যায়।
এমনি করো না তো, আমার লোকের বান্ধবী গো দুইটা তিনটা করে বাচ্চা আছে, সবটি মা হয়ে গেছে।
হ্যাঁ, এইটাই সবচেয়ে মা হয়ে গেছে। তুমি অ নাই। কেন নাই? আর তোমার হাজব্যান্ড হইতেছে লিটু, একটা স্পেশাল, বুঝছো? হ্যাঁ, সবার মতন না। আরে তুমি যদি মা হয়ে যাও তাহলে কি হবো? এই যে চেহারাটা, একটা টিনেজ খেলা আছে না চেহারায়? মা হইলে ওটা থাকবো, আন্টি হয়ে যাবো। আন্টি মানে বান্টি মানে বাতল
বান্টি মানে বাতিল।
না, বান্টি শব্দটার কোনো অর্থ নাই, যেটা অর্থ নাই ওটা বাতিল, এই আর কি। হুম।
মা এখন যাইব, সময় আছে, সময় আছে, তাড়াহুড়ার কোনো কিছু নাই। তুমি শুয়ে পড়ি, খুব সকাল সকাল অফিস কালকে যাইতে শুয়ে পড়ো, পরে এক সময় মা মনে।
এখন বুঝতে পারলাম তোমার বাচ্চা নেওয়ার কথা বলে তুমি পাশ কাটায় যেতে কেন? তোমার তো আগের বউয়ের ঘরে একটা বাচ্চা আছে।
লিটুরে ফোন দিছিলি?
কে আরে ফোন দিমু কে? ছ্যাপ মাটিতে ফালায় আবার ওই ছ্যাপ চাইটা নিমু? এতটা মরি নাই আমি।
আহা, এইভাবে কথা কস কেন? এখনো তো তালাক হয় নাই, সে তো তোর স্বামী।
হয় নাই তো কি হয়েছে, হয়ে যাবো। কোনো একটা উকিলের লোকের কথা কয়ে তালাকনামা পাঠিয়ে দিব ওরে।
আমি এটা হইতে দিব না,
কেন?
আগে নিজের নির্দোষ প্রমাণ করি, যদি প্রমাণ করতে পারি তখন বাড়িতে যাবো। আপনার কাছে খালি একটা অনুরোধ, ওরে কোনো জায়গায় বিয়া দিয়েন না, এটা আমি সহ্য করতে পারবো না।
কি ব্যাপার, কথা কও না কেন?
এত তাড়াতাড়ি আমি এই সিদ্ধান্ত দিব না। আমি শেষ দেখে ছাড়ব, তারপরে দেখুন কি করণ যায়। আরে বোঝস না কেন, তুই যদি অন্য জায়গায় বিয়ে করস সে তো লিটুর মতো তোরে ভালোবাসবো না, আর তোর সবসময় একটা পিছু টান থাকবো, মনে হইব তোর আর একজনের সাথে বিয়ে হয়েছিল। আর ওই লোক তো তোর সময় সুযোগ পাইলেই খোটা দিব। মানুষের যখন কোনো দুর্বল পয়েন্ট থাকে সে সবসময় সেই দুর্বল পয়েন্ট নিয়ে কথা কয়। তোরে ঠিক মতো ভালোবাসবো না, লিটু তোরে যেরকম ভালোবাসে সেরকম ভালো কোনোদিনই বাসবো না। তাই আমি আর শেষ দেখব, ফালতু চিন্তা করিস না। লিটুর লগে আমি তোর বিয়ে দিছি, লিটুর ব্যাপারটা শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো চিন্তা করবি না। ফোন দে।
না।
বসো।
ডাকছেন কেন?
দুদণ্ড শান্তি চেয়েছিলে না?
নিজের ক্ষতি করবেন?
3 বছর সংসার করেছি, নতুন করে ক্ষতি হবার কিছু নেই। বসো। দূরে বসলে কেন? কাছে আসো।
সমস্যা নাই, আপনি বলেন।
একদম নড়বে না, চুপ করে বসো। আমিও খারাপ মানুষ না, তুমিও। পরস্পর পরস্পরের উপর এতটুকু আস্থা আমরা রাখতেই পারি।
পারি, রোহিঙ্গা হয়ে গেছি, থাকার জায়গা নাই।
তুমি চাইলে তোমার থাকার জায়গার ব্যবস্থা আমি করে দিতে পারি,
আপনি কেমন ব্যবস্থা করবেন? আপনি নিজেই তো থাকেন একটা ঘরে।
অন্য জায়গায় ব্যবস্থা করব।
দরকার নাই, কি করবেন কন?
লিটু, আমি তোমার ঘটনাটা শুনেছি। তুমি চাইলে আমি তোমার ওয়াইফের সাথে কথা বলে দেখতে পারি।
ওর লগে কথা হয়ে কোনো লাভ নাই,
লাভ না হয় না হবে, একবার কথা বলে তো দেখতে পারি।
খামা খা অপমান হইবেন। কুসুমের রাগ একটু বেশি।
বউয়ের নাম কুসুম।
হ্যাঁ, ওর আসল নাম হইতেছে,
আসল নাম শুনতে চাই না। আমাকে না হয় অন্য কাউকে তো পাঠাতে পারো।
দেখেন আমি যদি ওই পোলাটারে ধরতে না পারি তাহলে আমি কিছুই প্রমাণ করতে পারবো না। ওই পোলারে ধরার আগে আমি যারেই পাঠাই কোনো লাভ হইব না, কুসুম মানবো না।
ওর কোনো ঠিকানা আছে?
বাড়ি ধোপাকান্দি কইছে, কিন্তু আমার বিশ্বাস হয় নাই, ও মিশা কথা কইছে। আমার ধারণা ওর বাড়ি এই এলাকার আশেপাশে। এলাকায় আমি ওরে কয়েকবার দেখছি। আমি দৌড়ে ধরারও চেষ্টা করছি, কিন্তু ওর লগে দৌড়ে আমি পারি না। বয়স হয়ে গেছে মনে হয়।
কত বয়স তোমার?
আপনার থেকে 4-5 বছর বেশি হইব।
আমার বয়স কত বলতে পারবে?
আপনার বাদ দেন, মেয়ে মানুষের বয়স গোপন থাকাই ভালো।
তুমি চাইলে এখন যেতে পারো,
ও চলেন, আমি আপনার আগে যাই।
সেটাও করতে পারো।
জানো আমি একটা কথা বুঝলাম না, মানে তুমি যে আমার লন্ডন নিয়ে যেতেছো এটা গ্রামের সকলে জানলো কেমনে?
হ্যাঁ তো জানলে সমস্যা কিতা?
সমস্যা কি মানে? মানে সমস্যা অবশ্যই আছে, মানে তুমি কেন বুঝতেছো না যে মোনা আর টুনি মনে করে এই ব্যাপারটার অন্যদিকে নিয়ে যেতেছে।
অন্যদিকে লইয়া যার মানে কিতা? মানে কিতা বুঝার তারা যে আমার আপনার লোকের ফ্রেম হয়ে গেছে।
হ মোনা আসলেই ভালো না।
ওখানে আপনি এক কাম করেন, টপ্পারি আগে পাসপোর্টটা করিলেন।
পাসপোর্ট কেমন করে আমি তো এটা জানি না।
শুনইন, খেত খামারিত না গেলে কৃষকের বুদ্ধি বাড়ে না, পাসপোর্ট অফিসে যাইন বুদ্ধি বার হয়ে যাব, দেখো রাস্তা একটা বার হয়ে গেছে।
ঠিক আছে বুঝছি যে ক্ষেত খামারে গেলে সব মানে বোঝা যায়, কিন্তু আমি না পরীক্ষার আগে আসলে কিছু করতে চাইতেছি না। মানে মোনা আমার চ্যালেঞ্জ করছে, বা আমি যদি কোনোভাবে ডিগ্রি মানে ফেল করি তাহলে মনের ইজ্জত থাকবো না, আমার পাশ করাই লাগবে।
পাস না করলে কি হইছে? আমি কিতা মুনা না কিতা যে আমি শর্ত দিয়া বাদে আপনারা পছন্দ করবো? আমার কাছে মানুষটাও আসল।
জানো সত্যি কথা বলতে কি, যেমনি হোক আমার ডিগ্রি পাসটা করাই লাগবে। ডিগ্রি পাসটা করা লাগবে নিজের লেগে। যদিও আগে আমি এটা মোনার জন্য করতে চাইতাম, কিন্তু এটা আমার ভুল সিদ্ধান্ত আছিল।
দেখ কুসুম, বেয়াদবি করবি, বেয়াদবির ফলাফল কিন্তু কোনোদিন ভালো হয় না।
আর আমি তোরে কইতাছি তুই পিটুরে একটু আগলায় রাখ।
এই সব কনের লেগে আপনি ফোন করেন নাই, এটা বুঝতে পারছি।
আমি এইটা কারণে লেগে ফোন দিছি, তুই পিটুরে আগলায় রাখ।
মামার তো তুমি চেনো না, আমি চিনি। তার দেখতে সহজ সরল মনে হয়, কিন্তু ভেতরে কিন্তু অনেক সমস্যা আছে।
এখানে কোনো ছিনকেট করো না কিন্তু, আমার মারামারি সব, আমার কিন্তু একটা মান সম্মান আছে গ্রামের মধ্যে।
আমার ছোট ভাই তোমার বোনের ভালোবাসে, তো তোমার বোনের আমার ভাই লেগে আনতে চাই।